মনে হয় যেন সারা জীবনই রেখে দিই নিজের কাছে, কিন্তু একটা যে মায়া, মায়া সংসার, সেই
ধার্মিক ভিডিওতে লোকেদের ইন্টারেস্ট নেই, হরি কথা লোকের শোনার ইচ্ছা নেই।
যেদিকটা রান্নাঘর আছে সেই দিকটা কিছু তার খাটিয়ে কাপড় জামা শুকনো দেওয়া যাক। তো কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি।
তো এই অবস্থা, ঘরের ভিতরে জায়গা নেই কাপড় মেলার, রান্নাঘরের ভিতরে কাপড় টাপড় মেলে দিয়েছি। এখন কি করা যাবে, যেরকম ব্যবস্থা সেরকমই করতে হবে। আর তো ছোট জায়গা তো এখন সব ফুল দিতে পারছি না, ফুল দিচ্ছি কম কম করে দিতে হচ্ছে আর কি, সব রকমই দিচ্ছি, কিন্তু সিংহাসন বড় হলে চারোদিকে সুন্দর করে সাজানো যায়। মহাপ্রসাদ কি জয়। ভিডিও শুরু করতে গেলেই কারেন্ট চলে যায়। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকাল ধার্মিক ভিডিওতে লোকেদের ইন্টারেস্ট নেই, হরি কথা লোকের শোনার ইচ্ছা নেই। এটা হলো কলিকাল, যতই উল্টাপাল্টা দেখানো যায়, যতই উল্টাপাল্টা লোক দেখতে চায় আর কি। তো এই কলিকালে আপনি সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, ভালো কিছু দেখাবেন, তখন আপনি সাপোর্ট পাবেন না, কারো সাপোর্ট পাবেন না। যখন আপনি উল্টাপাল্টা দেখাবেন, উল্টা কর্ম করবেন, তখন আপনাকে সাপোর্ট করবে। তো এটাই এখন পরিস্থিতি হচ্ছে। মন্দিরে ভিডিও দেখালে, ভগবানের দর্শন করালে লোক দেখবে না, যখন আজে বাজে কোনো কিছু দেখানো যায় তাহলে লোক দেখবে। তো মানুষ ধর্ম থেকে অধর্ম করছে, এই জন্য ভগবানের প্রতি প্রীতি নেই, ভগবানের প্রতি ভক্তি নেই, ভগবানের নাম শুনতে প্রবলেম, ভগবানের কথা শুনতে গেলে টাইম নেই। তো কলিকালে এরকমই হবে, আর মানুষের অধপতন হবে, আর নরকগামী হবে। মহাপ্রসাদ কি জয়। ভিডিও শুরু করতে গেলেই কারেন্ট চলে যায়। তো আজকের মহাপ্রসাদে কি কি হয়েছে দেখে নিন। হচ্ছে আজকে স্পেশাল পকোড়া, বাঁধাকপি পকোড়া হয়েছে, হালকা পাতলা আজকে প্রসাদ হলো। মহাপ্রসাদ কি জয়। ভগবানের প্রসাদের দ্বারাই আমাদের জীবনে কৃপা লাভ করা যায়। কৃপা এমন একটা জিনিস, কৃপা হলো করে পাওয়া। যখন আপনি ভগবানের জন্য কিছু করবেন, ভগবানের ভোগ লাগিয়ে নিত্য প্রসাদ গ্রহণ করবেন, তাহলে ভগবান আপনাকে কৃপা করে প্রসাদের দ্বারাই। মহাপ্রসাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়।
আনন্দ নন্দন কি জয়। তো আজকে আমাদের রাধারানী কত সুন্দর সেজেছে দেখুন, দামোদর সেজেছে। বৃন্দাবনে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য ফুল ড্রেস পরিয়েছি। আর আজকে পদ্ম ফুলগুলো ভগবানের দামোদরের চরণে একটা অর্পণ করলাম। আর তিনটে করে চড়াচ্ছি, মানে সিংহাসনের জায়গা নেই, সিংহাসনের জায়গা নেই। এর মধ্যে 4-5 রকমের ফুল তো চড়িয়েছি, আপনারা তো দেখতে পাচ্ছেন দুদিন তিন দিন ধরে। তো ছোট জায়গা তো এখন সব ফুল দিতে পারছি না, ফুল দিচ্ছি কম কম করে দিতে হচ্ছে আর কি, সব রকমই দিচ্ছি, কিন্তু সিংহাসন বড় হলে চারোদিকে সুন্দর করে সাজানো যায়। তো যাই হোক, সিংহাসনের অভিলাষা তো রেখেছি, যখন হবে কিছু একটা মন্দির টন্দির হবে তখনই করবো। এখন এই ছোটো জায়গার মধ্যে সিংহাসন রাখারও জায়গা নেই, আর এইভাবেই তোমার সেবা চলবে আর কি। তুমি যেরকম করাবে সেরকমই চলবে। ভগবান যেরকম ভক্তের মাধ্যমে সেবা করাচ্ছে সেরকমই হবে। আর আমার কি সাধ্য আছে, আমার কি ক্ষমতা আছে? আমি তো কিছুই করতে পারি না, আমি তো অধম। কারণে বলা তো তুমি। একটা কীর্তন গান আছে না, করতে হো তুম কানাইয়া মেরা নাম হো রহা হ্যায়, মেরা আপকো কৃপা সে সব কাম ভি হো রহা হ্যায়, করতে হো তুম কানাইয়া মেরা নাম হো রহা হ্যায়, आपको कृपा से मेरा काम भी हो रहा है। কীর্তনটা খুব সুন্দর। করছো তুমি, নাম হচ্ছে আমার, তা আমার তো কোনো সাধ্য নেই প্রভু, তুমিই সব কিছু, তুমি হলো জগতে জগৎ পালন, তুমি হলো ভক্তবৎসল, তুমি হলো ভগবান আর ভক্তের ভালোবাসা, তুমি হলেন সর্বশক্তিমান। তো ভগবানের আজকের দর্শন, রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। গোপালকে দেখুন, গিরিরাজ, গৌরাঙ্গ মহাপ্রভুকে সুন্দর লাগছে, সবাইকে সুন্দর লাগছে, সবাইকে very good, very nice. Radhe Radhe, Radha Rani কি জয়। আজ এই অবস্থা, ঘরের ভিতরে জায়গা নেই কাপড় মেলার, রান্নাঘরের ভিতরে কাপড়টা মেলে দিয়েছি। এখন কি করা যাবে, যেরকম ব্যবস্থা সেরকমই করতে হবে। আর এগুলো হচ্ছে রান্না।
রাধে রাধে, হরি বল। তো এখন হচ্ছে পকোড়া ভাজা হচ্ছে, তো আমরা ভোজন করব এখন। তো সেজন্য এখন এই যে গরম গরম বাঁধাকপির ক্যাপসিকামের পকোড়া হচ্ছে।
অনেক টেস্টি লাগে। তো একজন মাতাজি কমেন্ট করে বলেছে যে ঘরেতে ভিজে কাপড় শুকনো দিলে জীবনেও সর্দি কাশি ভালো হবে না। তো ওই মাতাজির কথাও সবাই সবাই বিভিন্ন ধরনের টিপস দিচ্ছে, সবার টিপসই একটু আধটু করার চেষ্টা করছি। তো ওই মাতাজির কথা কেন শুনবো না, সেজন্য ভাবলাম যে মাধবের ওই উপরের তারগুলোতে না দিয়ে সাইডে কিছু এই রান্নার দিকে যেদিকটা রান্নাঘর আছে সেই দিকটা কিছু তার খাটিয়ে কাপড় জামা শুকনো দেওয়া যাক। তো কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, আবার বাড়িরও অনেক লোক আছে, তো তাদেরও কিছু চোখে লাগছে যে আমরা এত কাপড় শুকনো কেন দিচ্ছি, কিসের জন্য দিচ্ছি, বারে বারে বলছে, প্রশ্ন করছে। তো সেজন্য যতটা পারি এই ঘরেতেই দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে দুইটা বাচ্চা, তারপর আমরা এই যে তিনজন, পুজো আজার কাপড় এসব তো ডেলি ডেলি ধুতেই হয়, যে হ্যাঁ 2-3 দিন রেখে যে পরবো সেরকম তো করা যায় না। তো যাই হোক, পরের বাড়িতে থাকলে অনেক কথা শুনতে হবে, অনেক কিছু করতে হবে। দেখা যাক আর এরকম কত কথা শুনতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আজকের কি কি ভোগ হয়েছে আপনারা নিশ্চয়ই দর্শন করছেন। রাধা দামোদরের অপরূপ দর্শন আপনারা করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো একজন মাতাজি কালকে ফোন করে দামোদরের সিঙ্গার দর্শন করে তো আমার কথা শুনে কিছু প্রশংসা করছিল। তো কিছু কিছু ভক্তরা আমাদের ভিডিও দেখে তাদের জীবনের অনেক অনেক পরিবর্তন হয়, আবার কোনো মানুষে আবার আমাদের ভিডিও দেখে অনেক হিংসা করে, অনেক কিছু খারাপ মন্তব্য করে। তো সব জায়গা থেকে আপনাদের কাছে একটাই প্রার্থনা, যেখানেই যা দেখবেন ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন আর খারাপ জিনিসটা ফেলে দেবেন। তো আমরা যে ভিডিও বানাই সব, বা প্রভু যে ভিডিওগুলো বানায় মানুষকে ভক্তিপথে নিয়ে আসার জন্য, কি মানুষ যাতে কৃষ্ণ প্রেম করতে পারে, কৃষ্ণ।
এ দেখুন গৌরাঙ্গী কিন্তু খেতে বসছে, কিন্তু ও খাচ্ছে কি জানেন? ডালিয়া না খেয়ে পকোড়া খাচ্ছে, খালি পকোড়া। গৌরাঙ্গী তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? বলো, মুখে বলো। এটা ঘিটা, ঘি, ঘি দিয়ে মেখে নাও। হ্যাঁ মেখে নাও, হ্যাঁ মেখে নাও, নাও মুখে দাও।
তো ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। তো যেটা বলতে যাচ্ছিলাম, তো মা এসেছে প্রায় 3 মাস হয়ে গেল। তো মাকে মনে হয় যেন সারা জীবনই রেখে দিই নিজের কাছে, কিন্তু একটা যে মায়া মায়া সংসার সেই সব সেখানে রেখে এসেছে, কিন্তু ওনাকে যেতেই হবে, চলে যাবে। কিন্তু একটা সংসার সেখানে ফেলে রেখে এসেছে, সেখানেও আমার মা বাবা, এই সরি বাবা ভাই, দিদা, ঠাকুমা সবাই রয়েছে সেই পরিবারে, তো তাদেরকেও দেখাশোনা করতে হবে, তাদেরও দেখভাল করতে হবে। তো সেজন্য আবার মাকে ফেরত যেতে হবে। কবে যেতে পারবে, কি হবে এখনও বলতে পারছি না, কারণ হচ্ছে এখন সামনে রাধাষ্টমী আসছে, হাজার হাজার ভক্তরা বৃন্দাবন ধামেতে আসছে, তো ট্রেনের টিকিট এখন পাওয়াই যাচ্ছে না সেরকমভাবে। তো দেখা যাক কি হয় না হয়। আর মায়ের ভাগ্যটা সত্যি এতটাই অপার যে যখনই ইচ্ছা করে, মন করে, তখনই বৃন্দাবন ধামে চলে আসে। আর না ইচ্ছা করলেও, মন থেকে না ইচ্ছা করলেও রাধারানী তাকে টেনে নিয়ে আসে। কারণ এত মানে টানে টানে তো আসার একটা মন থাকে যে অনেক ভক্তরা আছে যে হাজার চেষ্টা করলেও টিকিট কাটা হয়ে গেলেও বৃন্দাবন ধামেতে আসতে পারে না। তো সেই হচ্ছে মায়ের জানি না কীরকম কপাল, সে প্রায়ই বৃন্দাবন ধামেতে বছর বছর আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো মা চলে গেলে সত্যি মনটা অনেক খারাপ হয়ে যাবে। গৌরাঙ্গী তো মায়ের কারণে বাংলা পুরোপুরি ভাষা, টোটাল ভাষাটা পুরো শিখে গেছে। এখানে আমরা বাংলা হিন্দি, কারণ হচ্ছে যে আমরা এখানে ঘরের মধ্যে আছি, তাকে বাংলাও শেখাতে হবে, হিন্দিও শেখাতে হবে। আমরা নর্মালি দুজনে, প্রভু আর আমি দুজনে নর্মালি বাংলায় কথা বলি, আর একটু একটু হিন্দি যেগুলো শেখানোর, পড়াশোনা তো আমাকে হিন্দিতেই গৌরাঙ্গীকে শেখাতে হচ্ছে সব কিছু, কারণ এখানে হিন্দি স্কুল, বাংলা কোনো স্কুল নেই গো। তো সেজন্য বাংলা হিন্দি করতে করতে ও আমাদের সঙ্গে হিন্দি ভাষাতেই পুরোপুরি কথা বলে, বাংলাতে একটু একটু কথা বলছিল। তাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। তো যখন মা যাবে অবশ্যই আপনারা দেখতে পাবেন কবে যাবে না যাবে। তো মা চলে গেলে সত্যি আমার অনেক অনেক কষ্ট হবে, যে কতটা কষ্ট হবে বলে বোঝাতে পারছি না। আজ পর্যন্ত তো নিজের মায়ের বাড়ি তো কোনোদিনও যাইনি। আর
রাধে রাধে। তো বলির মুখ থেকে শুনতেই পেরেছেন। তো এটাই জীবনে বলছি আর কি, আর এটা করণীয় সকলেরই। আপনার সন্তান, আপনার পরিবারের সকলকে ভক্তিতে উৎসাহিত করা উচিত। আপনি ভক্তি করছেন না, আপনার সন্তানকেও ভক্তিতে উৎসাহিত করুন বা ভক্তিতে করার জন্য আগ্রহ করুন। কেন বংশধর মধ্যে যদি কেউ একজন ভক্তি করতে পারে তাহলে তার বংশের উজ্জ্বল হয়ে যায়। শুদ্ধ ভক্তির দ্বারাই 21 পেরে উদ্ধার হয়ে যায়। বেশ করে মেয়েদের মধ্যে তো আরও বেশি, মেয়ের বাড়ির পরিবারকেও সে বংশকে উদ্ধার করতে পারবে, তার শ্বশুর বাড়ি, তার ভুয়া অর্থাৎ পিসি, পিসির বাড়ি উদ্ধার হয়ে যায়। তো শাস্ত্রীয় অনেক সিদ্ধান্ত রয়েছে আমাদের জীবনে, আমরা যদি ভক্তি করি তাহলে আমাদের কল্যাণ হবে।
বংশের কল্যাণ হবে, জগতের মঙ্গল হবে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী 31 তারিখ রাধা অষ্টমী, রাধা অষ্টমী উপলক্ষে যদি কেউ সেবা করতে চান, রাধারানীর কৃপা লাভ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সেবা করতে পারেন ফোনপে গুগল পের মাধ্যমে, আর নাম গোত্র পাঠিয়ে দেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, রাধে রাধে।